আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে খামার উপযোগী ছাগলগুলো, ছোট ছোট খাসি ছাগল, হালন ছাগলের কিনা বেচা চলছে। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ছোট ছোট ছাগল, দরদাম জানাবো। এখানে তিনটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা দরদাম চলছে। তিনটা আপনার খাসি না হেলন? তিনটা খা তিনটা হেলনের বাচ্চা দর্শক, তিনটা মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
তিনটা হালানি বাচ্চা ভাই,
এই তিনটা চাচ্ছেন কত?
ও দুইটা তেরোশোই বেশি। এই না
এই দুইটা তেরোশো বিক্রি করলেন।
তুমি ধরলে ধরবা তো,
এই যে দুইটা দর্শক, একটা আর একটা, মানে সাড়ে ছয়শো করে পিস।
এই দুটো তেরোশো বেশি।
আপনি কিনলেন ভাই? কোথা থেকে আসছেন? আচ্ছা, এখানে ছাগলের আমদানি কেমন হয়? ভালোই। দাম কেমন?
দামও ভালো,
মানে কম না বেশি দাম?
এখানে দাম কমই।
দাম কমই। আপনি কিনছেন? আচ্ছা, যিনি কিনছে উনি বলছে দাম কম। এটা কত চাচ্ছেন?
এটা বেচবো না ভাই, বাইরে যাবো।
এটা বাসায় নিয়ে যাবেন। জোড়া তেরোশো বিক্রি করলেন। শুনলেন দর্শক, জোড়া তেরোশো বিক্রি করলো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামার উপযোগী ছাগলগুলো। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে?
পাঁচ ছয়টা আছে,
পাঁচ ছয়টা। এখানে দুইটা, এই দুইটা খাসি না হেলো?
একটা হাঁস হেলেন, একটা খাসি।
আচ্ছা আচ্ছা, খাসি কোনটা? এইটা খাসি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খাসি ছাগল। আর এটা হাইলন মানে মেয়ে ছাগল। এটা কত চাচ্ছেন
এটা আছে পঁচিশশো, কিনা বাজার সতেরো আঠারো বেচবা।
কিনা বেচা? সতেরোশো আঠারোশো টাকায় মেয়ে ছাগল।
জি,
দেখতে পাচ্ছেন দর্শক, সতেরোশো আঠারোশো টাকায় মেয়ে ছাগল। এটা কি জাতের ছাগল আর বয়স কত মাস?
বয়স তিন চার মাস,
তিন চার মাস। কি জাতের ছাগল?
এ দেশি ছাগলের।
দেশি ছাগল দর্শক, দেশি ছাগল, তিন থেকে চার মাস বয়স। আরে খাসি কত চাচ্ছেন?
এটা আছে পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো চাওয়া, কিনা বেচা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ সালে বেঁচে দেবো।
শুনলেন দর্শক, এটা পঁয়তাল্লিশশো চাওয়া, পঁয়ত্রিশশো হলে কিনা বেচা করবে। আপনারা দেখলেন দুইটা খামার উপযোগী ছাগল। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি, দেখা দেখি বেচা বিক্রি কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এই দুইটা খাসি না হেলন?
খাসির ভাই
দুইটা খাসির বাচ্চা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা খাসির বাচ্চা, একটু বড় বড় তাই তো? কি জাতের?
দেশির ভিতরেই ভালোই আর
আচ্ছা, বয়স কত মাস আনুমানিক?
মাস তারিখ চার মাসটা
কত? চার মাস। শুনলেন দর্শক, দেশালের ভিতরে বলতেছে একটু ভালো জাত, চার মাস বয়স আপনারা দেখতে পাচ্ছেন। জোড়ায় কত যাচ্ছেন?
সাড়ে বারো।
সাড়ে এটা চাওয়া দাম, কিনা বেচা দশ হাজার।
বারো। ধরো দশ হাজার।
শুনলেন দর্শক, সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম, দশ হাজার টাকা কিনা বেচা দাম। আপনারা দেখলেন দুইটা খাসি ছাগল, এখানে তুলনামূলক কম দামে আপনারা ছাগল পাবেন। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কেনাবেচা করতে আসে দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পাঁচটা ছাগলের কথাবার্তা চলছে, দরদাম চলছে।
একটা খাসি একটা
তো এই পাঁচটা কি জাতের ছাগল, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। ভাইজান ভালো আছেন? এই পাঁচটা কি জাতের ছাগল?
এটা রাম জাতের আছে আর দেশি আছে সব।
আচ্ছা আচ্ছা, একটা গড়ান জাত। এইটা এটা গড়ান জাত দর্শক, বাদ বাকি সবগুলোই দেশি।
হ্যাঁ,
খাসি না হেলন?
হেলুন সব।
পাঁচটা হেলন। চাচ্ছেন কত পাঁচটা?
পাঁচটা যাচ্ছে আপনার পনেরো হাজার।
পাঁচটা পনেরো হাজার। শুনলেন দর্শক, তিন পাঁচা পনেরো, তিন হাজার টাকা করে পার পিস দাম চাচ্ছে, তিন হাজার টাকা করে। আচ্ছা, কোনো দর দাম না করলে কত হলে বিক্রি করবেন? একদম
একদম তেরো হলে হবে।
তেরো হাজার। আনুমানিক বয়স কত মাস করে?
ও তিন মাস।
তিন মাস করে। শুনলেন দর্শক, তিন মাস করে তেরো হাজার টাকা হলে কিনা বেচা করবে। এই যে চারটা ছাগল আপনারা দেখলেন দর্শক, আপনারা দেখলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। বারো বাজার ছাগলের হাট থেকে। বারো বাজার ছাগলের হাট মূলত ঝিনাইদহ জেলায় অবস্থিত। বা এটা খাসি না হাইলন? হাইলন। শুনলেন দর্শক, মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আনুমানিক বয়স কত মাস?
ভাই আমি কিনিলাম ভাই,
আপনি কিনে আসছেন তাই তো, সঠিক জানেন না। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি জায়গাটায়।
এখানেই বাসা। আপনি মূলত ব্যবসা করেন তাহলে?
না না, আমি কিনিলাম মেলা কয়দিন আগে,
ও মানে আপনি নিজের জন্য পালছিলেন, আপনি গৃহস্থ, এখন বিক্রি করে দিবেন। কত চাচ্ছেন?
চাচ্ছিলাম ভাই তিন হাজার।
তিন হাজার। শুনলেন দর্শক, এই যে মেয়ে বাচ্চা তিন হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে আসলে কিনা বেচা করবেন?
আমার আমার আইডিয়া ভাই পঁচিশ হলে আমি ব্যবসা না হলে বাড়ি নিয়ে চলে যাবো।
সেটা কি হচ্ছে? সেটা কি হচ্ছে?
না বাইশশো টাকা তো আমাকে বলে।
আচ্ছা আচ্ছা, বাইশশো বলতেছে, ওনার আইডিয়া পঁচিশশো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি তুমুল দরদাম চলছে বারো বাজার হাটে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা ছাগল কেনাকাটা করতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছে। কিনলেন নাকি ভাই? বিক্রি করবে দর্শক, বিক্রি করবে। আহ সুপ্রিয় দর্শক, একদম রোডের সাথে হাটের অবস্থান। তো ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।